খুবই চমৎকার ড্রেস দেখুন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে। All over sequence plus embroidery কাজ করা এত সুন্দর একটি কালেকশন, ওড়না সহ কাটওয়ার্ক, খুবই চমৎকার, একদম 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। কাজগুলো কিন্তু একদম নিখুঁতভাবে এবং কি একদম পিওর সুতি। কালারগুলো কিন্তু প্রত্যেকটা বেস্ট, অল ওভার কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। তো দেরি না করে ঝটপট দেখে বেছে অর্ডার করবেন। আবার কিন্তু এমব্রয়ডারি ফিক্স গলা কাজ করা, এগুলো পাচ্ছেন কাটওয়ার্কের ওড়না, ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু ওড়না কাটওয়ার্কের ভেতরে। একদম বেস্ট একটা কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে চলে আসছি। 0 মিলি সিকোয়েন্স এবং কি কোয়ালিটি বেস্ট। ওড়নাটা পাচ্ছেন প্রত্যেকে 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম একদম নতুন একটি ভিডিও। আজকের ভিডিওতে কিন্তু একদম অফার প্রাইসে কিছু প্রোডাক্ট দেখাবো। অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। একদম পেডি পেডি স্টক চলে আসছে, দেখুন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম নতুন ডিজাইন, ইনটেক ড্রেস চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু একদম অফার প্রাইসে চলে যাবে। অবশ্যই আপনারা কিন্তু 6 ডিজাইন থেকে 6 পিস নিতে পারবেন। এক পিস এক পিস এক পিস করে প্রত্যেকটা ডিজাইনের থেকে এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু প্রত্যেকটা ডিজাইন একদম স্টুডেন্ট বাজেটে পাবেন এবং কি একদম হোলসেল প্রাইস থেকে একদম ডাউন প্রাইসে। তো দেরি না করে ঝটপট আজকে ভিডিওটা ফটো দেখবেন। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। পুরো all over sequence plus embroidery কাজ করে একদম নতুন কালেকশন চলে আসছে। তো দেরি না করে ঝটপট দেখে বেছে অর্ডার করবেন। আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, এখান থেকে হোয়াটসঅ্যাপে কিন্তু ছবিগুলো পাঠিয়ে কিন্তু অর্ডার করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস দেখুন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা একদম বেস্ট কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু পিওর সুতি এবং কি ওড়নাটা পাচ্ছেন প্রত্যেকে 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। All over sequence plus embroidery কাজ করা। এগুলো কাজগুলো দেখুন কত নিখুঁত ভাবে কাজ করা, ঠিক আছে। এগুলো কিন্তু ফুল স্টিচে একদম 0 মিলি সিকোয়েন্স ইউজ করা হয়েছে। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু পাইকারি দামে একদম ডিসকাউন্ট প্রাইস চলছে মাত্র 800 টাকা। হাজারের উপরে যে প্রোডাক্টগুলোর প্রাইস ছিল এগুলো প্রাইস পাচ্ছেন মাত্র 800 টাকা। এত সুন্দর কালেকশন, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ আজকের ভিডিও থাকছে একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু কালার পাবেন তিনটা করে কালার পেডিতে অ্যাভেলেবেল আছে, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার দেখুন কালারগুলো কিন্তু মাশাআল্লাহ, আজকে কিন্তু একদম বেস্ট কালেকশন নিয়ে চলে আসলাম। তো তাছাড়া কিন্তু আরো নতুন ডিজাইন চলে আসছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ড্রেস নিয়ে চলে আসছি, অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে খুবই সুন্দর ডিজাইন, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর কালেকশন, এগুলো কিন্তু অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। অল ওভার সিকোয়েন্সের কাজ করা একদম বেস্ট কালেকশন, 100 ডিজিটাল প্রিন্ট এবং কি প্রত্যেকটা ওড়না পাচ্ছেন 5 হাত নামার জন্য। এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিস সালোয়ার সাথে থাকছে। অবশ্যই দেরি না করে কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস নিয়ে নেবেন।
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন। যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি এবং কি 12 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, কালারগুলো কিন্তু প্রত্যেকটা বেস্ট, অল ওভার কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, পিওর সুতির ভেতরে। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। দেখুন ব্যাক পার্টের কাজগুলো কিন্তু বোঝা যাচ্ছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 800 টাকায়। এবং কি ওড়নাগুলো দেখুন কত সুন্দর কাজ করা, এগুলো কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা, একদম 0 মিলি সিকোয়েন্সের কাজ করা হয়েছে। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। দেখুন পুরো অল ওভার অল স্টিচ কাজ করা, মাত্র 800 টাকা পেয়ে যাবেন। মাথা নষ্ট করা কোয়ালিটি, দেখুন এত সুন্দর ডিজাইন এবং কি ড্রেসগুলো অনেক সুন্দর। এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই চমৎকার একদম 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু আজকে দেখাচ্ছি। অবশ্যই দেরি না করে আমাদের ঝটপট নিয়ে নেবেন এই ড্রেসগুলো। ওড়না পাচ্ছেন প্রত্যেকটি 5 হাত নামাজি ওড়না, পিওর সুতির ভেতরে, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার একদম স্টুডেন্ট বাজেটে কিন্তু আজকে প্রোডাক্টগুলো অবশ্যই দেরি না করে ঝটপট নিয়ে নেবেন। 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস, যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। তো এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। খুবই premium quality, all over sequence plus embroidery কাজ করা। এগুলো সিকোয়েন্স কিন্তু একদম 0 মিলি সিকোয়েন্স ইউজ করা হয়েছে। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার পাঠিয়ে দেবেন। অল ওভার বেস্ট একটা কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো এবং কি জামার থেকে ওড়না বেশি গর্জিয়াস কাজ করা এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। কালারগুলো যাদের যেই কালার পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে চলে আসছি আজকে। প্রাইস থাকছে মাত্র 800 টাকায়। অল ওভার সিকোয়েন্সের কাজ করা, কাজগুলো কিন্তু একদম নিখুঁতভাবে এবং কি একদম পিওর সুতি। এগুলো কিন্তু গোল জামা হবে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ব্যাকপার্ট সহ ডিজিটাল প্রিন্টের, হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা থাকবে। খুবই সুন্দর ডিজাইন, ওড়না থাকছে ফুললি কাজ করা, মাত্র 800 টাকা প্রাইসে এত সুন্দর কালেকশন। ঝটপট স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম বেস্ট কালেকশন। পাইকারি দামে যারা যারা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, দেখে বেছে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। এত সুন্দর কালেকশন নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে। তো দেরি না করে ঝটপট দেখে বেছে অর্ডার করবেন এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, কারণ এগুলো কিন্তু ঝটপট নিয়ে নিতে হবে, কারণ এগুলো কিন্তু স্টক সীমিত। আপনারা যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনের কালার, রং কস 100% গ্যারান্টি এবং কি ড্রেসগুলো কিন্তু একদম মাথা নষ্ট করা কোয়ালিটি, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন।
এগুলো কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা, একদম 0 মিলি সিকোয়েন্স এবং কি কোয়ালিটি বেস্ট, পিওর সুতির ভেতরে। এবারে গরমে কিন্তু একদম সুতির ভেতরে যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর, দেখুন এই ডিজাইনটা তো মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এগুলো কিন্তু কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন, একদম পিওর কটনের ভিতরে ড্রেসগুলো দিচ্ছি। এই ডিজাইনগুলো দেখুন কত সুন্দর মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে। একদম বেস্ট কালেকশন, অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন পিওর সুতির ভেতরে এমব্রয়ডারি কাজ করা। এগুলো কিন্তু হাজারের উপরে প্রোডাক্ট, আমরা কিন্তু একদম হোলসেল প্রাইসে একদম ডিসকাউন্ট প্রাইসে নিয়ে চলে আসলাম স্টক ক্লিয়ারেন্স করার জন্য। মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। এছাড়া কিন্তু এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর মাশাআল্লাহ, দেখুন কত চমৎকার ডিজাইন, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 800 টাকায়। এই ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল কালেকশন চলে আসছে, যাদের যেটা এটা পছন্দ হবে যে কোনো জেলা থেকে যে কোনো গ্রাম থেকে আপনি হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইনের ওড়না কিন্তু পাচ্ছেন 5 হাত নামার জন্য। কালারগুলো দেখুন কত সুন্দর কালার, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। এত সুন্দর ডিজাইন পাইকারি দামে থেকেও ডাউন প্রাইসে পাচ্ছেন আপনারা। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন হোলসেল প্রাইসে, হাজারের উপরে প্রাইস যেগুলো আমরা প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম রাফ ইউজ এবং কি কোথাও পার্টি ড্রেসে অবশ্যই দেরি না করে ড্রেসগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। খুবই সুন্দর সুন্দর কালেকশন। তো এছাড়া কিন্তু আরও একটি কালেকশন নিয়ে চলে আসলাম আজকে, কিন্তু অবশ্যই এই কালেকশনগুলো কালেক্ট করে ফেলবেন। অল ওভার কিন্তু এমব্রয়ডারি ফিক্স গলা কাজ করা, এগুলো কিন্তু একদম 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম ফ্রি সাইজ কোয়ালিটি। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। আমাদের যে দিল্লি বুটিক্স না, সেই কালেকশনই দিল্লি বুটিক্সের কালেকশন। এগুলো কিন্তু ওড়না পাচ্ছেন কাটওয়ার্কের ওড়না, ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু ওড়না কাটওয়ার্কের ভেতরে, একদম ডিজিটাল প্রিন্টের ভেতরে পিওর সুতি। প্রাইস পাচ্ছেন মাত্র 900 টাকায় এত সুন্দর কালেকশন হোলসেল প্রাইসে। কালার পেয়ে যাবেন, কালারগুলো দেখে বেছে অর্ডার করবেন। যাদের যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। কাটওয়ার্কের ওড়না এত প্রাইস ডাউনে অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। অফার প্রাইসে প্রোডাক্ট অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু 1200-1300 টাকা উপরে ছিল প্রাইস, তো আমরা কিন্তু হোলসেল প্রাইস এখন দিচ্ছি মাত্র 900 টাকায়। All over sequence plus embroidery কাজ করা এত সুন্দর একটি কালেকশন, ওড়না সহ কাটওয়ার্ক। ওড়নাগুলো কিন্তু দেখুন কত সুন্দর এবং কি পিওর সুতির ভেতরে কাটওয়ার্কের ড্রেস। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়। এত চমৎকার ডিজাইন অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন, খুবই সুন্দর। এই কালারটা কিন্তু আরো সুন্দর। তো অবশ্যই যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। তো এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কাটওয়ার্কের ওড়না। এছাড়া কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়নটার গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়। ইসলামপুর এসে বিজনেস পয়েন্ট মার্কেট কাউকে বললে হবে, সরাসরি চলে আসতে পারেন, অথবা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।